হ্যালো গুড পিপল, আজ আমরা কথা বলবো ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত নিয়ে, যা সাম্প্রতিক সময়ে আরও বেশি তীব্র হয়েছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সংঘাতে হাজার হাজার মানুষের প্রাণহানি, মানবিক বিপর্যয় এবং ভঙ্গুর যুদ্ধবিরতির ঘটনা ঘটেছে। চলুন জেনে নেওয়া যাক দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ঘটে যাওয়া ইসরায়েল-ফিলিস্তিন যুদ্ধের লেটেস্ট সব আপডেট। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস দক্ষিণ ইসরায়েলে একটি বড় আক্রমণ চালায়। প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয় এবং দুইশো একান্ন জনকে জিম্মি করা হয়। এটি ছিল ইসরায়েলের জন্য একটি বড় ধাক্কা। জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে। বিমান হামলা ও স্থল অভিযানে গাজার হাসপাতাল, স্কুল ও বাড়িঘর ধ্বংস হয়। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত চুয়াল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়, যাদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েল গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করে, যার ফলে খাদ্য, পানি, ওষুধ ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়। এতে গাজায় দুর্ভিক্ষ দেখা দেয়। জাতিসংঘ বলছে, গাজার প্রায় সবাই খাদ্য নিরাপত্তাহীনতার মুখোমুখি। হাসপাতাল ও স্কুলের উপর হামলায় শত শত বেসামরিক মানুষ হতাহত হয়। ওয়েস্ট ব্যাংকেও সহিংসতা বাড়ে, যেখানে ইসরায়েলি অভিযানে একশো তিরিশ ফিলিস্তিনি নিহত হয়। ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলাও বৃদ্ধি পায়। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। হামাস তখন তেত্রিশ জন জিম্মি মুক্তি দেয়। সেই সাথে ইসরায়েল ও শত শত ফিলিস্তিনি বন্দী ছাড়ে এবং গাজায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেয়। কিন্তু মার্চে ইসরায়েল পুনরায় গাজায় হামলা শুরু করে, যাতে ছয়শো ফিলিস্তিনি নিহত হয়, যাদের মধ্যে রয়েছে অনেক শিশু ও নারী। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে আল আকসা মসজিদ নিয়ে নতুন করে উত্তেজনা দেখা দেয়। কিছু ইসরায়েলি বসতি স্থাপনকারী সংগঠন সামাজিক যোগাযোগ মাধ্যমে মসজিদ ধ্বংস করে সেখানে টেম্পল নির্মাণের আহ্বান জানায়। ফিলিস্তিনি সরকার এর তীব্র প্রতিবাদ জানায় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ দাবি করে। এই ঘটনা জেরুজালেমে নতুন করে সংঘর্ষের আশঙ্কা তৈরি করে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাতের তীব্র নিন্দা প্রকাশ করেছিল। জাতিসংঘের মহাসচিব গাজার পরিস্থিতিকে মানবতার জন্য ভয়াবহ বলে আখ্যা করেছেন। মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলের অতিরিক্ত বল প্রয়োগ ও হামাসের জিম্মি নীতির সমালোচনা করেছে। এই সংঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে বেসামরিক মানুষ। গত এক মাস ধরে গাজায় কোনো বাণিজ্যিক বা মানবিক সরবরাহ প্রবেশ করতে দেওয়া হয়নি। খাদ্য, ওষুধ ও জ্বালানি সীমান্তে আটকে আছে এবং বাসিন্দারা আটকে পড়েছে। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ইসরায়েলি হামলায় ছেচল্লিশ হাজার আটশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি সেনা গাজায় বাফার জোন তৈরি করে রেখেছে এবং যুদ্ধবিরতি হলেও এগুলোতে অবস্থান বজায় রাখবে বলে জানিয়েছে। এই মুহূর্তে শান্তির জন্য কূটনৈতিক প্রচেষ্টা প্রয়োজন, যা ফিলিস্তিনিদের অধিকার আদায়ে একমাত্র সাহায্য হিসেবে কাজ করবে।
তো বন্ধুরা, আপনারা এই সংঘাত সম্পর্কে কী ভাবছেন কমেন্টে জানান। আর এই ধরনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত নিজেকে নিরাপদ রাখুন। ধন্যবাদ।